আজকে পর্যন্ত যেই সব ওই যে কি বলে বামপন্থী কতগুলো নেরি কুকুর হিন্দু ধর্মাবলম্বী যারা সমর্থন দিয়ে যাচ্ছেন ইউনূস এবং জামাতের পা চাটছেন, আপনি আপনার মায়ের রক্ত পান করছেন, আপনার বাপের রক্ত পান করছেন, আপনার প্রতিবেশীর রক্ত পান করছেন। প্রত্যেকটা হিন্দুকে জবাই করার গ্রাউন্ড তৈরি করতেছে এই সব পশুরা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে TMD। TMD মানে হচ্ছে গিয়ে টোটাল মালাউন ডেথ। এই টিএমডিটার ব্যাপারে এই দেশের সব মানুষ তো ঘুমিয়ে আছে, সরকার ঘুমিয়ে আছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী যে লোকজন রয়েছে তারাও ঘুমিয়ে আছে, তারাও এই ব্যাপার নিয়ে একটা কথা বলছে না কিংবা বলবার সাহস পাচ্ছে না। তো টিএমডিটা হচ্ছে টোটাল মালাউন ডেথ ক্যাম্পেইন, যেটা হচ্ছে 2024 সালের অক্টোবরের দিক থেকে মূলত বড় আকারে শুরু হয় এই কার্যক্রমটা। এবং এটা হচ্ছে হিজবুত ইউনুস গ্যাং যখন ক্ষমতা গ্রহণ করে তারপর থেকে অনলাইনে মানে ফেসবুকে, টুইটারে বিভিন্ন জায়গায় হ্যাশ TMD দিয়ে বিভিন্ন জন, বিভিন্ন হিন্দুদের ছবি প্রকাশ করা, তাদের তথ্য প্রকাশ করা, তাদের নাম ঠিকানা কোথায় থাকে না থাকে, কি করে না করে এগুলো প্রকাশ করা এবং তাদেরকে হত্যার জন্য অন্যদেরকে উদ্বুদ্ধ করা, এই কাজটা চালিয়ে আসছে মানে হিজবুতের মতো যেই দলগুলো রয়েছে তারা রয়েছে, এর মধ্যে আর অনেকেই জড়িত আছে, সেই জায়গাটায় আমি আসছি। কিন্তু কথা হচ্ছে একটা দেশে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের উপরে মানে প্রকাশ্যে এইভাবে করে ঘোষণা দিয়ে মানে ক্যাম্পেইন চালানো হত্যা করার জন্য, এবং সেটার নামটাই হচ্ছে গিয়ে টোটাল মালাউন ডেথ, মানে সকল মালাউনকে খুন করা হবে, এটা হচ্ছে তাদের মধ্যে টার্গেট। তো এই টিএমডির প্রথম যে আক্রোশ, সেই আক্রোশের শিকার হয় হচ্ছে গিয়ে আপনার ইসকন। কারণ আমরা সেই 2024-এর অগাস্ট পরবর্তী সময় দেখলাম যখন ইউনুস এবং হিজবুতি গ্যাং, যখন এই পাকিস্তানপন্থী হায়নারা মৌলবাদী গোষ্ঠী ক্ষমতা গ্রহণ করলো বা ক্ষমতা দখল করলো, সেই দখলের পর থেকেই বাংলাদেশে হিন্দুদের উপর যে নির্যাতন শুরু হলো, সেই নির্যাতনের মুখে আমরা দেখলাম যে সবচেয়ে বড় যে প্রতিবাদ সমাবেশটা করা হলো সেটা করা হলো ইসকনের ব্যানারে। ইসকন কি, ইসকন কেন, ইসকনকে হিন্দুরা কতটুকু পছন্দ করে না করে, ইসকন চিন্ময়কে হিন্দুরা পছন্দ করে কি না করে সেটা আলাদা ইস্যু, সেটা নিয়ে আপনারা ভেতরে কথা বলেন। ইসকন কি সহি হিন্দু না সহি মানে হিন্দু না, এগুলো নিয়ে আপনাদের আলোচনার বিষয়, এগুলো ধর্মীয় বিষয়, আমার আলোচনার ব্যাপার না। কিন্তু বিষয় হচ্ছে গিয়ে আমরা ইসকনকে যেভাবে দেখলাম, আমরা ইসকনকে দেখলাম হচ্ছে সেই 2024-এ অগাস্টের যে বাংলাদেশের জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার যেই কি বলে প্রতিক্রিয়া এক ধরনের দেখলাম যে হিন্দুদের উপর নির্যাতন, সংখ্যালঘুদের উপর নির্যাতন যখন শুরু হলো, তখন সবচেয়ে বেশি কথা বললো এই ব্যাপারে ইসকন, সবচেয়ে বেশি কথা বললো চিন্ময়, সেই সময় চিন্ময় মহাপ্রভু। তো এই তারা যখন কথা বললো, আমরা দেখলাম অনলাইন ছেয়ে গেল ইসকনের বিরোধিতা করে, ইসকনকে সন্ত্রাসী জঙ্গি আখ্যা দিয়ে। এবং হচ্ছে গিয়ে সেই সময়টা আমরা দেখলাম উত্থান ঘটলো বাংলাদেশে এক ধরনের প্রচারে, সেটা হচ্ছে TMD.
TMD হচ্ছে কি টোটাল মালাউন ডেথ, মানে প্রত্যেকটা মালাউনকে খুন করা হবে। তো এই ব্যাপারটায় সেই সময় আপনি চিন্ময় মহাপ্রভুকে আপনি কোন ধরনের ধার্মিক ভাববেন সেটা আপনার ব্যাপার, কিন্তু চিন্ময় শুধুমাত্র এই হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে কথা বলবার কারণে সে জেলে গেল। অথচ ব্লগার থেকে শুরু করে লেখক, ব্লগার এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় হলি আর্টিজানের মতো হামলায় যেসব মানে জঙ্গিরা জেলখানায় ছিল তাদেরকে মুক্ত করা হলো। যারা TMD লিখে মানে পোস্ট করছে তারা প্রকাশ্যে আবার সেই হলি আর্টিজান হামলার আসামিদেরকে জেল থেকে মুক্ত করে নিয়ে আসে, ব্লগার হামলার জঙ্গিদেরকে জেল থেকে মুক্ত করে আনছে যারা প্রমাণিত খুনি। কিন্তু সেই জায়গাটায় চিন্ময় এখন পর্যন্ত জেলে। চিন্ময় জেলে কেন? কারণ সে সংখ্যালঘুদের পক্ষে কথা বলেছিল। এখন বাংলাদেশের সংখ্যালঘুরা চিন্ময়ের পক্ষে দাঁড়াবেন কিনা, আপনারা কথা বলবেন কিনা, আসলে আপনাদের কাছ থেকে প্রত্যাশা করাটাও তো ভুল। কারণ আপনারা মেরুদণ্ডহীন হতে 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 এতটা মেরুদণ্ডহীন হয়ে গেছেন যে আপনাদের মানে যদি আপনার বাবা মাকেও কেউ প্রকাশ্যে জবাই করে বা জবাই করার হুমকি দেয়, আপনি সন্তান হিসেবে কোনোদিন প্রতিবাদ করবেন না। আপনারা এতটাই ভীতু, এতটাই কাপুরুষ, এতটাই নপুংসক বাংলাদেশের হিন্দুরা। তো সেই জায়গা থেকে মনে করেন চিন্ময়কে জেলে দিয়ে রাখা হয়েছে। এখন চলছে TMD. এই TMD র মধ্যে টোটাল মালাউন ডেথ। যেই হিন্দুরা ভেবেছিলেন যে চিন্ময়কে ধরেছে, ইস্কনকে ধরেছে, অমুক হিন্দুকে ধরেছে, আমাকে তো ধরবে না, আমাকে তো মুসলমানরা ভালোবাসে, আমার জন্য টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন করবে। টোটাল মিষ্টি মানে ডিস্ট্রিবিউশন বলে মৌলবাদীদের কাছে কিছু নাই। এটার ফুল ফর্ম হচ্ছে গিয়ে টোটাল মালাউন ডেথ। সিরিয়াল আপনারও আসবে, আজকে হোক কালকে হোক, অপেক্ষা করেন জাস্ট। মুখ বুজে আছেন তো, মুখ বুজে কতটুকু বাঁচতে পারবেন সেটা একটু দেখেন। যে ইসলামী মৌলবাদের পা চেটে তাদের কাছে মাথা নত করে নেড়ি কুকুরের মতো বেঁচে থাকা, সেই বেঁচে থাকার পরেও কি আসলে বেঁচে থাকা যায় কি না, সর্বশেষ আপনাকে বাঁচতে দেওয়া হবে কিনা, অপেক্ষা করেন। মানে রেজাল্ট আপনারটাও আসতেছে সামনে। তো যেটা হয়েছে যে TMD র ব্যাপারে আপনি ফেসবুকে বা টুইটারে গিয়ে, ইউটিউবে কিছু ভিডিও কন্টেন্ট আছে, আপনি সার্চ করে দেখতে পারেন TMD লিখে, হ্যাশ TMD, হ্যাশ TMD দিলে আপনি যেটা দেখবেন, সেখানে আপনি দেখবেন যে কয়েক হাজার মানে পোস্ট পাবেন মানে TMD নিয়ে, যেখানে হত্যার হুমকিগুলো দেওয়া হচ্ছে প্রকাশ্যে। আমি কিছু স্ক্রিনও যুক্ত করে দেব। তো এই যে হাজার হাজার পোস্ট দেওয়া হচ্ছে প্রতিনিয়ত TMD মানে টোটাল মালাউন ডেথ, তার মালাউনদেরকে খুন করো, যেসব হিন্দুরা কোনোভাবেই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কথা বলছে বা যারাই একটু মাথা উঁচু করে কথা বলবার শব্দ করছে, তাদের নামগুলো এই যে TMD র যে গোপন গ্রুপগুলো, সেই গ্রুপগুলোতে নাম পরিচয় সহকারে পুরো ঠিকানা দিয়ে দেওয়া হয় যে এমক মালাউন এমক জায়গায় আছে, ওকে TMD করো প্রকাশ্যে।
প্রকাশ্যে পাবলিক পোস্ট দেওয়া হচ্ছে, গোপন গ্রুপগুলোতে দেওয়া হচ্ছে, সেটা আরো ভয়ঙ্কর। সেখানে প্রত্যেককে কিল করবার জন্য রোডম্যাপ প্রকাশ করা হচ্ছে। ও বাড়ি থেকে প্রতিদিন এই কয়টায় বেরোয়, এই কয়টায় কাজে যায়, এই কয়টায় ফিরে, এমক সময় এই জায়গায় থাকে, এমক সময় এই জায়গায় থাকে, পুরো ডিজাইন রেকি করা যেটা বলে, সেই রেকিগুলো প্রকাশ করা হচ্ছে TMD র মানে প্রাইভেট গ্রুপগুলোতে, অন্যদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে কে খুন করো, ওনার গতিবিধি এই, তাকে এই সময়টা এখানটা একা পাবা। এগুলো হচ্ছে বাংলাদেশে প্রকাশ্যে। আপনারা সকলেই চুপ। এই যে গ্রুপগুলো পরিচালিত হচ্ছে, হিন্দুদেরকে হত্যার যে পরিকল্পনাগুলো হচ্ছে, সেই জায়গাটায় দুইটা নাম সবচেয়ে বেশি জড়িত, দুইটা নাম এইগুলোর পেছনে অন্যতম অনুঘটক হিসেবে কাজ করছে, যারা সবচেয়ে বড় এদের কি বলে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে এই TMD র পেছনে, তার মধ্যে একজন হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী, আরেকজন হচ্ছে জসিমউদ্দিন রহমানী। জসিমউদ্দিন রহমানী হচ্ছে সেই হায়েনা যে হচ্ছে বাংলাদেশে ব্লগার কিলিং এর মাস্টার মাইন্ড। বাংলাদেশের যত ব্লগার অ্যাথলিটদেরকে খুন করা হয়েছে তার মাস্টার মাইন্ড এই জসিমউদ্দিন রহমানী, যাকে ইউনূস সরকার আসবার পরে ফুলের মালা দিয়ে সেনাবাহিনীর গার্ড দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আসা হয়েছিল। আপনাদের মনে থাকবার কথা। এই ইউনূস, এই মানে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠনের যে জঙ্গি, আন্তর্জাতিকভাবে যে এনলিস্টেড জঙ্গি, তাকে ফুলের মালা দিয়ে সেনাবাহিনীর গাড়িতে সেনাবাহিনীর গার্ড দিয়ে জেল থেকে এনেছে। তো সেই জসিমউদ্দিন রহমানী এবং হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী বর্তমানে বাংলাদেশের TMD র প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করছে। কয়েকদিন আগে আতাউর রহমান বিক্রমপুরীকে আপনারা দেখেছেন যে ইসকনের বিরুদ্ধে মানে টঙ্গীর একজন ইমামকে দিয়ে মিথ্যা অপহরণের নাটক বানিয়ে কি কি তারা করার চেষ্টা করলো পুরো বাংলাদেশ জুড়ে। এবং এই যে তাদের TMD, এই TMD র পেছনে আরেকটা হচ্ছে আহলে হাদিস নামে একটা সংগঠন আছে। এই আহলে হাদিস অন্যতম সমর্থনদাতা। এই আহলে হাদিস, এই TMD মানে টোটাল মালাউন ডেথের অন্যতম পৃষ্ঠপোষক, এবং যেটা মাস্টার মাইন্ড হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী এবং জসিমউদ্দিন রহমানী। তো এই দুজনের নেতৃত্বে বাংলাদেশের টোটাল মালাউনদেরকে কিভাবে খুন করা হবে সেই পরিকল্পনা করা হচ্ছে এবং সেটা প্রকাশ্যে করা হচ্ছে, একদম পাবলিকলি করা হচ্ছে। সরকার তো বাদ দেন, বাংলাদেশের হিন্দুরা পর্যন্ত এটা নিয়ে কথা বলছে না। তো এই যে আমেরিকার দাস ইউনূসকে বসানো হয়েছে, এই যে আমেরিকা থেকে ঐক্যমত কমিশনের নামে বিদেশি বিভিন্ন আমেরিকার নাগরিকদেরকে আইনে এখানে কমিটি টমিটি করা হচ্ছে, আজকে কেন আমেরিকার মতো একটা দেশের সমর্থিত সরকার, সেই আমেরিকার বসায় দেওয়া পুতুল ইউনূস কেন জঙ্গিবাদকে সমর্থন দিচ্ছে? কেন ইউনূস টোটাল মালাউনদেরকে খুন করে ফেলার পক্ষে মানে নীরব থাকছে? কারণ আইএসআই থেকে শুরু করে আল কায়দা, যে কোনো জঙ্গি সংগঠনকে আপনি দেখবেন শুরুতে সেই সব দেশে জঙ্গি গোষ্ঠীর ডালপালা বিস্তারের ক্ষেত্রে আমেরিকা, সিআইএ তাদের সর্বোচ্চ মানে সমর্থন দেয়। তোমরা নিপীড়িত, তোমরা নির্যাতিত, তোমাদের অধিকার দরকার, তোমাদের শরিয়া আইন দরকার, তোমাদের এটা দরকার বলে ওদেরকে অস্ত্র থেকে শুরু করে অর্থনৈতিক সব সাপোর্ট দেয়।
দিয়ে ওদের ডালপালা মেলতে সাহায্য করে। একটা দেশকে পুরোপুরিভাবে জঙ্গি এবং একেবারে মৌলবাদী একটা রাষ্ট্র বানিয়ে তোলার জন্য আমেরিকার ইনভেস্টমেন্ট এটা। তারপরে যখন সেখানে জঙ্গিবাদী কার্যক্রমগুলো শুরু হয়, যখন সেখানে শরিয়া আইন হয়, যখন সেখানে নারী অধিকারকে রোধ করে দেওয়া হয়, যখন সেখানে ভিন্ন ধর্মাবলম্বী মানুষের অধিকারকে রোধ করা হয়, তখন আবার আমেরিকা মানবাধিকার রক্ষার ধোয়া তোলে, তখন আবার আমেরিকা সেখানে সংখ্যালঘু অধিকারের রক্ষার ধোয়া তোলে, সেখানে জঙ্গিবাদের ধোয়া তুলবে, তুলে আমেরিকা সেখানে হামলা চালাবে এবং সেই দেশটাকে নিজের কবজায় নেবে। তো আমেরিকা তো সেই সেন্ট মার্টিন নিয়ে বহু আগে থেকেই পড়ে আছে বাংলাদেশের পেছনে, যেই কারণে শেখ হাসিনাকে উৎখাত করা হলো, কারণ আমেরিকার কাছে দেশ বেচতে শেখ হাসিনা রাজি হয় নাই। আজকে আমেরিকা এই বাংলাদেশটাকে আফগানিস্তান বানানোর জন্য সবচেয়ে যেই জরুরি বিষয়গুলো, যেই সবচেয়ে বড় বলিটা দিতে হবে, যে সবচেয়ে বড় আত্মদানটা দিতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুরা। বাংলাদেশের হিন্দুরা যত মরবে, আমেরিকার জন্য এই দেশটাকে মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতে তত সুবিধা হবে। আজকে আতাউর রহমান বিক্রমপুরী থেকে জসিমউদ্দিন রহমানী, তারা যে তালিবান রাষ্ট্রের স্বপ্ন দেখছে, তারা বাংলাদেশটাকে হিন্দু শূন্য করবে, তারা TMD টোটাল মালাউন ডেথ ঘোষণা করেছে। তারা শুধুমাত্র এই দেশটাকে আফগানিস্তান বানাবার পথে হাঁটছে এবং যদি আফগানিস্তান হয় তাহলে আমেরিকার লাভ কোথা থেকে হয় আপনারা জানেন, যদি পাকিস্তান হয় আমেরিকার লাভ কিভাবে হয় আপনারা জানেন। বাংলাদেশের হিন্দুদেরকে বলি দেওয়া হচ্ছে শুধুমাত্র এই দেশটাকে আফগানিস্তান বানাবার জন্য, আমেরিকার দখলে এই দেশটাকে দেওয়ার জন্য। এবং পুরো ব্যাপারটা ইউনুস এবং ইউনুসের গ্যাং শতভাগ সমর্থন দিয়ে করাচ্ছে। এই TMD র পেছনে জসিমউদ্দিন রহমানী, এই TMD র পেছনে আতাউর রহমান বিক্রমপুরী শুধুমাত্র না, আতাউর রহমান বিক্রমপুরী জসিমউদ্দিন রহমানীর বাপের ক্ষমতা নাই যে একটা রাষ্ট্রে কোনো সরকার বলবৎ থাকা পর্যন্ত তারা প্রকাশ্যে টোটাল মালাউনকে খুন করবার, টোটাল হিন্দুদেরকে খুন করবার প্রকাশ্যে ঘোষণা দিতে পারে, সম্ভব না। জসিমউদ্দিন রহমানী বেরোয় আসার পরে যদি এই দেশে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে কোনো সরকার, মানে এই সরকার অবস্থান থাকতো, জসিমউদ্দিন রহমানী 10 বার চিন্তা করতো কথা বলতে, আবার জেলে যেতে হবে। জসিমউদ্দিন রহমানী এখন প্রকাশ্যে জনসভা করে বক্তব্য দেয় টোটাল মালাউনকে কতল করা হবে। আপনারা দেখেছেন 2 দিন আগে টঙ্গীর যেই তথাকথিত ভণ্ড ইমাম, যে জঙ্গিটা নাটক করলো ইসকনের বিরুদ্ধে, তার ছেলে প্রকাশ্যে ঘোষণা দেয় খুন করবার। কারণ ইউনুস সরকার চাচ্ছে এটা, বাংলাদেশকে হিন্দুদেরকে কচু কাটা করে এই দেশটাকে আফগানিস্তান করা ইউনুসের লক্ষ্য। বাংলাদেশের হিন্দুরা যারা জুলাইতে সমর্থন দিয়েছিলেন আপনার বাবা জামায়াতকে, আজকে পর্যন্ত যেই সব ওই যে কি বলে বামপন্থী কতগুলো নেরি কুকুর হিন্দু ধর্মাবলম্বী যারা সমর্থন দিয়ে যাচ্ছেন ইউনুস এবং জামাতের পা চাটছেন, আপনি আপনার মায়ের রক্ত পান করছেন, আপনার বাপের রক্ত পান করছেন, আপনার প্রতিবেশীর রক্ত পান করছেন। প্রত্যেকটা হিন্দুকে জবাই করার গ্রাউন্ড তৈরি করতেছে এই সব পশুরা। এই ইউনুস গ্যাংয়ের কাছ থেকে টাকা খেয়ে, সুবিধা খেয়ে এক পাল হিন্দু আছে, যে হিন্দুগুলো বাংলাদেশের টোটাল হিন্দু কমিউনিটিকে আজকে TMD র দিকে ঠেলে দিচ্ছে।
এই যে আতাউর রহমান বিক্রমপুরী, জসিমউদ্দিন রহমানী, দেখবেন অনেক মানে হিন্দু নামের ট্যাগ লাগানো গায়ে, তারাও এদের পক্ষে কথা বলে। তারা জামাত ছাড়া কিছু বোঝেই না, জামাত ভালো দল, শুধু আওয়ামী লীগ খারাপ। এই যে TMD, এটা বাস্তবায়ন করবার ক্ষেত্রে অন্যতম সহায়ক তারাও। বাংলাদেশের টোটাল মালাউনকে খুন করা হবে, এটা বাংলাদেশের অনেক হিন্দু চায়, কারণ সেই হিন্দুর সংখ্যা হয়তো কম, হয়তো ধরেন হাজারে 2 জন বা হাজারে 5 জন সেই হিন্দুর সংখ্যা, কিন্তু আছে, এর পেছনে হিন্দুরাও জড়িত। বাংলাদেশে হিন্দু বাঁচলো কি মরলো তাদের কিচ্ছু যায় আসে না, তাদের অ্যাকাউন্টে 100 কোটি টাকা হচ্ছে, তারা সামনে দেশ ছেড়ে ফ্যামিলি নিয়ে বিদেশ চলে যাবে, তাদের কিচ্ছু যায় আসে না। তো এইসব হিন্দুদের ব্যাপারেও কথা বলেন। আজকে প্রকাশ্যে এই দেশে বসে TMDর মতো ক্যাম্পেইন করা হয়, সরকার চুপ, সবাই চুপ, মানে আর কত? এই সরকার এবং এই সরকারের অন্য কোনো বিভাগের কাছে আমার কিছু দাবি নেই, কিন্তু বাংলাদেশে যারা হিন্দু রয়েছেন, যারা সংখ্যালঘু রয়েছেন, আপনারা যদি মনে করেন আজকে আপনার পাশের বাড়িতে একজনকে TMD করা হচ্ছে, আমার বাড়ি তো নিরাপদ, আমাকে তো কিছু করছে না, কালকে দেখবেন আপনার পাশের ঘরে এসে TMD করবে, টোটাল মালাউন ডেথ। আপনাদের কানে তো শব্দ যায় না। টোটাল মালাউন ডেথ মানে এটা না তোর পাশের বাড়ির হিন্দুকে খুন করব। টোটাল মালাউন ডেথ মানে A to Z প্রত্যেকটা হিন্দুকে খুন করব। এটাই বলছে ইসলামী মৌলবাদীরা, এটাই বলছে ইউনূস। অতএব আপনারা যারা হিন্দুরা চুপ করে আছেন, ভাবছেন যে পাশের বাড়িরটাকে মারছে আমাকে মারবে না, কালকে আপনার মাকে মারবে, আপনি ভাববেন ও আচ্ছা আমার মাকে TMD করেছে আমাকে করবে না। কালকে আপনার বাপকে TMD করবে, আপনি তখনও ভাববেন আমার বাপকে TMD করছে আমাকে নিশ্চয়ই করবে না। পরশুদিন আপনার বউটারে TMD করবে, তখন আপনি ভাইবেন আচ্ছা আমার বউর উপরে দিয়ে গেছে, আমার উপরে দিয়ে তো যায় নাই। কালকে আপনার পোলারে আপনার সামনে বসে TMD করবে, আপনি তখনও ভাববেন আমার পোলারে TMD করছে আমরা তো করে নাই। তারপর থাকবে কে? রক্তের নেশা যার, সে সর্বশেষ শিকার পর্যন্ত তার রক্তের চাহিদা পূরণ করে। সর্বশেষ ব্যক্তিটি হলেও সেটা আপনি একটু হিসাবটা করেন।